সি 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 বৌমা, তুমি এগুলি কাজ ঠিক করতাছো?
আমি কি ঠিক করতেছি কি ঠিক করতেছি না ওটা কি আমি আপনারে জিজ্ঞেস করবো? হ্যাঁ, আপনার সমস্যা কোথায়?
আমার ছোট ছেলে বিদেশে কত কষ্ট করে, কত কষ্ট করে খায়া না খায়া দিন কাটাইতেছে, টাকা পয়সা পাঠায় তোমার লেগা, আর তুমি বড় বাসুরের সাথে এই কাজ কাম করতাছো।
আপনার বেশি সমস্যা হলো না, চোখ দুটা বন্ধ করে রাখেন, দেখার প্রয়োজন নাই তো। আপনার আমি দেখতে বলছি?
তুমি যে তোমার বড় বাসুর এখন ফষ্টি নষ্টি করতাছো, আমি তো ঘর থেকে চোখ বন্ধ করে রাখতে পারি না।
তাহলে একটা কাজ করি, কটা চমক যায় না আপনার চোখ দুটা ঘুরতে উঠাই দিই, তাইলে আর দেখা লাগবে না। হ্যাঁ,
সারাদিন আমার সামনেতে ইস কি অবস্থা দেখা যায়, ইস ইস, ইস।
আমার তো কোনো সমস্যা হইতেছে না, আপনার কেন এত জলে? হ্যাঁ,
বৌমা
আমি কি বাইরের লোকের কাছে গেছি? আপনার ছোট ছেলে বিদেশে থাকে, সমস্যা কি? আপনার বড় ছেলের কাছে তো গেছি।
কে লিখে যাবা তুমি?
আপনারা না সোজা কথা বলবো না, আপনারা এবার বাসা থেকে বের করতে হবে, বেরোন। অনেক সহ্য করছি আপনারা না অনেক।
হাক মাওলা,
ও বাবা,
কিরে তোর তো চরিত্র খারাপ, তুই তো তোর বাসুরের লগে থাকস, এটা তো তোর ছোটবেলার বউ, তুই কেমনে ঘরে থাকতে তোর ছোট পোলার বউ বড় পোলার লগে কেমনে থাকে?
হ বাবা, এটা আমার ছোট পোলার বউ। কথা তো শোনো না বাবা, আমি কথা বল উল্টা আমার আর মায়ের ধর করে, ছেলেও মারে বউ মারা মারে,
বুঝছি
এই কে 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 আপনি বেরোন বাসা থেকে,
তোর অনেক চুলকানি, তোর জন্য চুলকানির মলম নিয়ে আইছি, আজকে তোর চুলকায়া ওই মলমটা লাগাইয়া দিলে তোর সব চুলকানি,
পাগল ছাগল। এই বেরোন বেরোন বাসা থেকে। চুলকানি ওই যে ওই বুড়ির আমার।
তোর অনেক চুলকানি।
বুঝলাম না আপনার কথা কথা গায়ে দিতেছেন কেন? হ্যাঁ, অসভ্য লোক কোথাকার।
এই যে আমার এই ব্যাগের ভিতরে অনেকগুলো মলম নিয়ে আইছি, ওরে সকাল বিকাল মলম মালিশ করতে হইব।
আর আমার দর তো গিন করে।
আপনার আমি বলছি আমার ধরতে অসভ্য মহিলা,
সমস্যা নাই, এই বাসায় আমি থাইকা ওরে ইচ্ছা মতো মলম লাগাই মলম,
এখন বেরোন।
তরে মলম লাগানোর জন্য আমি আইছি।
দেখেন আপনি এরকম করেন না, বাসা থেকে বেরোন।
কিরে তুই তো একটু আগেও তোর বাসুরের লগে থাকছস, তোর বাসুরে তোর ইচ্ছা মতো ছাড়ছে, চাইটা চুইটা কি করছে, এই যে লিপস্টিক লাইগা রইছে। শোন, পেটে কি বাচ্চা আছে? হাক মাওলা, তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই তো ধ্বংস হয়ে যাবি। তোরে আই, তোরে তোরে ওই মলম না লাগাইলে তোর পাওয়ার কমবো নাই।
ছেড়ে দিয়েছি,
আয়
ছেড়ে গায়ে
আর বৌমা পাগলের কথা শুনতে হয়, তো শুনো।
চল।
আপনি যান,
শোন, তোরে দুজে আমি মলম লাগাই না, তোর বাসুরের থেকে বেশি মজা পাবি তুই। আই,
হাত ছাড়েন।
তুই তো অনেক পারিস তাই না? চল তোকে অনেক মজা দিব। এই!
ভাই আপনি কোথায়?
তোরে কিন্তু গুলি করে দিব, জানি তোর এই লাঠি পড়া দিতে হইব, লাঠি পড়া দিতে হবে, লাঠি পড়া দিতে হবে।
ভাইয়া
কিরে কিরে, মানে খুব ভাল লাগে এই যে এরকম এরকম করতে খুব ভাল লাগে।
কি কি না, আপনি কে?
বুঝো নাই কি? ছোট ভাইয়ের বউর সাথে যে থাকো থাইকা কি বুঝো নাই কি?
ওই কি দেখাইতেছেন এমনি?
তুই বুঝোস না?
না
তুই প্রতিদিন তোর ছোট ভাইয়ের বউরে রড সাপ্লাই দেস।
না ও বা উমা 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 বারেন কে?
না না না, মারিকা বুঝোস না?
না না না,
আচ্ছা, ছোট ভাইয়ের বউরে রড সাপ্লাই দিতে কি অনেক ভাল লাগে?
কি কন?
হেই, তোর বউ রাইখা তুই ছোট ভাইয়ের বউয়ের কাছে যাস, তোর অনেক সমস্যা আছে।
ও বাবা, কি সমস্যা বাবা?
তুই তো শেষ, তুই শেষ হয়ে গেছস।
বাবা বাবা, হ্যাঁ
তোর অনেক সমস্যা আছে। এই যে লাইটটা দেখতেছস, এই যে দেখতেছস তো, একেবারে সেম।
হ হ হ্যাঁ হ্যাঁ, কি কন আপনি?
কয়েকদিন পরে তোর এরকম বেহা হয়ে যাইব। হ্যাঁ, ওই যে তোর ছোট ভাইয়ের বউ লয়ে ঘুমাইছস, এইটার জন্য তোর লাঠি ওইরকম বেঁকা হয়ে যাইব।
কে? আমি কি করছি? হ্যাঁ বাবা, আমি ইচ্ছা করে থাকি নাই। আমার ছোট ভাইয়ের বউ আমার আমার রুমে যাইয়া আমার জোর করে আমার লগে থাকছে, একটা সম্পর্ক হয়ে গেছে বাবা। এখন আপনি একটা ওষুধ দেন বাবা, যাতে আমার এটা সবসময় ঠিক থাকে বাবা।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। তোর জন্য একটা ঔষধ আমি নিয়ে আসছি কামরূপ কামাখ্যা থেকে।
বাবা
তোর জন্য একটা ঔষধ আমি নিয়ে আইছি কামরূপ কামাখ্যা থেকে।
কই থেকে বাবা? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ
সেই ওষুধটা তোর এবং তোর ওই মলমটা তোদের মালিশ করতে হইব।
হ্যাঁ হ্যাঁ
আমার সাথে তোরা দুইজন রুমে চল, তোরা দুইজন দুই সাইডে শুবি, আমি মাঝখানে শুয়ে এইভাবে এইভাবে মালিশ করবো তোদেরকে।
হ্যাঁ ঠিক আছে বাবা, হ্যাঁ রাজি আমি বাবা।
রাজি?
আহ, বালার কথা বাল রাজি। আপনি
কিরে, রড খাবি? রড সহ্য করতে পারবি?
বাবা আমি রাজি করতেছি, আপনি টেনশন করেন না।
রাজি কর, তাড়াতাড়ি রাজি কর।
দাঁড়াও না, দাঁড়াও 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 দাঁড়াও। শোনো, তুমি কি চাও না সারা জীবন চাষাবাদ করতে? হ্যাঁ, তোমার তোমার জমিন আমি সারা জীবন চাষাবাদ করি, এটা তো তুমি চাও। তাহলে এক কাজ করি, বাবাই যে ওষুধটা দিতেছে এই ওষুধটা সুন্দর করে বাবাই এমনি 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 মাইখা দিব আমরা। এরপরে ঠিক আছে সুন্দর করে চাষাবাদ করবো। আর আমার বাইরে আমার ভাই জানি বিদেশতে না আইতে পারে, এই ব্যবস্থা আমি করে দেবো বাবা।
শোন, ওইটা বিদেশে মারা যাইব।
হ বাবা, এরকম একটা ওষুধ দিবেন?
হ্যাঁ, এই ওষুধ নিয়ে আইছি, আয়।
হ বাবা।
এই বাবা, বাবা এটা আপনি কি করতেছেন?
হেই, তুই একদম চুপ থাক। তুই গড় থাকতে তোর বড় বুলা তোর ছোটবেলার বউরে কিভাবে রড দেই বল?
আমার তো মানে না দুজনের একজনও।
বাবা,
তোরও অনেক ক্ষতি হইব, সামনে তোর বিপদ অপেক্ষা করতেছে।
আমার বিপদ তো এমনি হইতাছে।
এই তোরা দুটো ভিতরে ঢোক, ওই রুমে যা, যা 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 যা, গুলি করে দেন, যা, সমস্যা হয়ে যাইব।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আচ্ছা আসো আসো।
বেরো বেরো
ও বাবা,
বেরো। কিরে, খুব ভাল লাগে ছোট ভাইয়ের বউরা খেলাইতে, খুব ভাল লাগে।
ও বাবা, আপনি কে?
আমি কে? আমার চিনোস না আমি কে? ছোট ভাইয়ের বউয়ের রস খাইতে খুব ভাল লাগে, খুব ভাল লাগে, খুব ভাল লাগে।
রাবিল তুই? ও রাবিল ভাই তুই? ভাই এটি সব মিথ্যা ভাই, বিশ্বাস কর।
মিথ্যা,
হ ভাই এটি মিথ্যা ভাই, আমি এগুলা কিচ্ছু করি না, আমি ফেরেশতার মতো।
তুই ফেরেশতা, তুই ফেরেশতা।
ও ভাই, ভাই আর মারিস না ভাই, বিশ্বাস কর ভাই, আমি এগুলা করি নাই ভাই, আমার কোনো দোষ নাই
আর আম্মা, তুমি বাড়িতে থাকতে আমার বড় ভাই কিভাবে আমার বউরে রুমে নিয়ে যায়? হ্যাঁ,
তোর বউ যেমন লুচ্চা, তোর ভাই ওই সারাক লুচ্চা।
আমার
এই কথা কইলে এটা তো একদম মুখ আছে না, মুখ হিলা দিয়ে দিমু।
আমার কোনো দোষ নাই।
কি চাস?
আমি প্রতিবাদ করে দেখে যে আজকে আমার ঘরতে বাইর করে দিতে লইছিল।
বড় ভাইয়ের রট নিতে খুব ভাল লাগে না?
কি
প্রবাস থেকে আমি এত টাকা ইনকাম করে দেই, আর তুমি বাসায় বসে বসে আমার বড় ভাইয়ের রট নেও, ভাল লাগে?
কাম কর না, কাম কর না, কাম কর না, ঘরে বয়ে বয়ে খায়, পাড়া সেটা খায় বয়ে বয়ে।
শোন,
ভাই।
আমার বউরে খেলাইতে কি তোর খুব ভাল লাগে?
না না ভাই, না ভাই, মিশা না ভাই, আমি না ভাই, না ভাই, ভাই না ভালো, তুই আমার ছোট ভাই, তোর বড় ভাই কি এরকম?
খুব ভাল লাগে। আয় রুমে যাই, আয়।
তুই জানোস না তোর বড় ভাই কত ভালো?
হ, আমার বড় ভাই মক্কা শরীফের ইমাম সাহেব, ঠিক আছে?
হ হ হ, ওইরকমই অনেকটা কাছাকাছি আর কি।
আরে তোরে বলি, তুই কিভাবে পারলি আমার বড় ভাই তারে নিয়ে রুমে? ছি,
দেখো আমার কোনো দোষ নেই।
এলাকার মানুষ শুধু যে এগুলা জানে, আমাদের মুখে আছে না চুনকালির ফুটা দিব।
সবাই কম বেশি জানে সব ঘটনা।
হ্যাঁ ভালো জানে।
আমি তো ভাবতে অবাক হয়ে গেছি তোদের এইসব ঘটনা যাই না।
ভাই তোর বউরে ভাই করতে বাসার থেকে তোর বউ ভালো না, তোর চরিত্র ভালো না, তোমার চরিত্র ভালো না, তোর বউর চরিত্র ভালো না, তোর
আগে তোমার বাইরে বের করো, তোমার বাইরের চরিত্র ভালো না, আপনার চরিত্র সমস্যা আছে।
আমার বউর চরিত্র ঠিকই আছে, তোরও চরিত্র ঠিক আছে, তোরা দুইজন হুজুর, মাঝখান থেকে খারাপ হচ্ছে কি আমি? তোর মতো একটা চরিত্রহীন মায়ের বিয়ে কইরা আমার লাইফটা আমি নিজের হাতে শেষ করছি।
কি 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 বলতেছে এসব?
যেই বউ বড় ভাইয়ের সাথে রট নেই বড় ভাইয়ের, তোর এই তোর লজ্জা লাগলো নাই? তুই কিভাবে পারলি?
দেখো আমার কোনো দোষ নাই।
আমি প্রবাস থেকে লাখ লাখ টাকা ইনকাম করে দিছি, আর সেই টাকা খায়া তুই আমার বড় ভাইয়ের সাথে বেডে গিয়া, আমার ভাইয়ের বাচ্চা কি পেটে আছে?
কি
আমার বড় ভাই তোরে চুমায়া থইছি আর না, ছি। আচ্ছা, আমার বড় ভাইয়ের মেশিন কিরকম বেকা, আমারটার মতোই?
কি বলতেছো উল্টাপাল্টা কথা? হ্যাঁ।
কি বলতাছি, কি বলতাছি? তোর বাচ্চা তোরে কি কইতাছি? বেরো, বেরো বাসাতে, বেরো, যা বেরো।
হ্যাঁ ভাই করে দে, এ ভাই করে দে, দুশ্চরিত্রা মহিলা।
আর তুই বেরো, তুই বেরো, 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 মন্দির বেরো, আরে বেরো, বালের বড় ভাই তুই আমার, যা।
ভাই ভাই আমি তোর বড় ভাই, আমি তো তোর বড় ভাই, আমি তো তোর বড় ভাই।
আর আম্মা, তুমি বাসায় থাকতে আমার বড় ভাই আমার বউরে নিয়ে রুমে যায়, খেলাধুলা করে, সেগুলো তুমি চোখে দাও না।
আমার কথা
তুমি কি চোখ থাকতে কি অন্ধ হয়ে গেছো? হ্যাঁ,
আমি চোখ থাকতে অন্ধই, টাকা তো সব বোর আন্ডার পাঠাইছিস, আমার কয় টাকা দিছস? হ্যাঁ, বাইরে লেগে পাঠাইছিস, বোর লেগে পাঠাইছিস, আমার দিছ?
তোমাদেরকে কিছু বলার নাই আমার, ভালো হয়ে যাও, সময় আছে এখনো।
এ ভালো লাগে, নিজে তো পছন্দ করে আনছিলা বউ, মানে আমার লগে জানি দেখা।